সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উপদেষ্টা যানজট বিষয়ে আহ্বান করেছেন। ওই আহ্বানের পরিপ্রেক্ষিতে আজকের এই সংবাদ সম্মেলন আমার এই প্রস্তাবগুলো উল্লেখ করছে। এই একই সংবাদ সম্মেলন ইতিপূর্বে 2010 সালেও করেছিলাম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমরা সবাই জানি এবং ভুক্তভোগী যে প্রতিদিন কি পরিমাণ মূল্যবান সময় ও তেল অপচয় হয় এই যানজটের কারণে। মাননীয় প্রধান উপদেষ্টাকে অশেষ ধন্যবাদ। তিনি অতি গুরুত্বপূর্ণ বিষয় উপলব্ধি করেছেন। ঢাকা শহরের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে বিশৃঙ্খলার কারণে এবং কিছু ভুল সিদ্ধান্তর কারণে প্রতিদিন অসহনীয় যানজটের সম্মুখীন হতে হয়। আমরা 2010 সালেও এই বিষয়ে বিভিন্ন পর্যায়ে গবেষণামূলক নিম্নোক্ত প্রস্তাবগুলো আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা তথা জাতির কাছে তুলে ধরার জন্য আহ্বান করছি। প্রথমে ১ নাম্বার, ঢাকা শহরের চারিদিকে যে খাল আছে সেগুলো সংস্কার করে স্পিড বোট, ওয়াটার বাস, ছোট ছোট লঞ্চ চালু করা। ২ নাম্বার, ট্রাম রোড। ঢাকা শহরের চারপাশে নদী ঘেঁষে একটি ট্রাম রোড মিনি রেলপথ স্থাপন করা। ৩ নাম্বার, মিনি রেল ঘেঁষে একটি রিং রোড তৈরি করা। ১ নাম্বার, ২ নাম্বার ও ৩ নাম্বার রিং রোডের সুবিধাগুলো একই। যেমন কোনো লোক সদরঘাট থেকে টঙ্গী যাইতে চাইলে শহরের ভিতরে না ঢুকে নৌপথ, রেলপথ ও রিং রোড ব্যবহার করে সদরঘাট থেকে আমিন বাজার হয়ে টঙ্গী অথবা সদরঘাট থেকে কাঁচপুর হয়ে টঙ্গীতে যেতে পারবে। অনুরূপভাবে ঢাকা শহরের ভিতরে না ঢুকে একই পথ ব্যবহার করবে, একই পথ ব্যবহার করে ফেরত আসতে পারবে, যার ফলে শহরের উপর মানুষ ও যানবাহনের চাপ কমবে। উল্লেখ্য, বাড়তি সুবিধা, চট্টগ্রাম থেকে আগত গাড়িগুলো দক্ষিণবঙ্গে যেতে চাইলে কাঁচপুর থেকে বাম পাশ ঘেঁষে রিং রোডও প্রবেশ করে সদরঘাট হয়ে গাবতলী দিয়ে যাবে এবং উত্তরবঙ্গে যেতে চাইলে ডান পাশ ঘেঁষে রূপগঞ্জ দিয়ে টঙ্গী চলে যাবে। অনুরূপভাবে বিপরীত থেকে আসা গাড়িগুলো একই পথ ব্যবহার করবে। এতে করে দূরপাল্লার কোনো গাড়ি ঢাকা শহরের ভিতরে প্রয়োজন হবে না, যার ফলে ঢাকা শহরের ভিতরে গাড়ির সংখ্যা কমবে, যা যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এবং সময় বাঁচবে। এছাড়া খাল সংস্কার, ট্রাম রোড ও রিং রোডের ফলে অবৈধ স্থাপনা হতে খাল নদীর পাড়গুলো স্থায়ীভাবে দখলমুক্ত হবে এবং ঢাকা শহরের ভিতরে জলবদ্ধতা থেকে ঢাকাবাসী মুক্তি পাবে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ৪ নম্বর, সায়দাবাদ বাস স্ট্যান্ডকে কাঁচপুরে স্থানান্তর করা, মহাখালী বাস স্ট্যান্ড টঙ্গীতে স্থানান্তর, বাবুবাজার বাস স্ট্যান্ড বর্তমানে কেরানীগঞ্জ স্থানান্তরিত করা, গাবতলী বাস স্ট্যান্ড গাবতলীতে থাকবে। এছাড়া মতিঝিল, আরামবাগ, ফকিরাপুল, বাবুবাজার, সায়দাবাদ, মহাখালী ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান থেকে বাস স্ট্যান্ডগুলো উঠিয়ে দিলে তার যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে এবং ঢাকা শহরের ভিতরে দূরপাল্লার কোনো গাড়ি ঢুকবে না। এতে করে মানুষ ও গাড়ি উভয় চাপ কমবে। ৫ নম্বর, কমলাপুর থেকে বাইপাস রেল লাইন টঙ্গীর সাথে সংযুক্ত অথবা উড়াল সেতু নির্মাণ করা। কমলাপুর থেকে বাইপাস রেল লাইন টঙ্গীর সাথে সংযুক্ত অথবা উড়াল সেতু নির্মাণ করলে ঢাকা শহরের অভ্যন্তরীণ যানজট নিরসনে উল্লেখযোগ্য পদক্ষেপ হতে পারে। একটি বিবরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করা যায়। প্রতিদিন কমলাপুর থেকে বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন জেলার উদ্দেশ্যে কমপক্ষে ৫২টি কম বেশি ট্রেন ছেড়ে যায় এবং ৫২টি কম বেশি ট্রেন প্রবেশ করে। কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত ২৪টি লেভেল ক্রসিং আছে। এর মধ্যে ১১টি স্পেশাল, ১৩টি বি ক্লাস। ১১টি কন্ট্রোল করে স্টেশন মাস্টার, ১৩টি কন্ট্রোল করে গেটম্যান। ১১টিতে সময় লাগে ১০ থেকে ১১ মিনিট, ১৩টিতে সময় লাগে ৬ থেকে ৭ মিনিট। সুতরাং আমরা যদি ১৬০টি ট্রেনের জন্য গড়ে ৭ মিনিট করে হিসাব করি, তাহলে দেখা যায় প্রতিদিন ১৬০ গুণন ৭, ৭২৮ মিনিট, অর্থাৎ ১২ ঘন্টা ১৪ মিনিট প্রায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয় শুধুমাত্র ট্রেন চলাচলের কারণে। তবে এক্ষেত্রে উল্লেখযোগ্য, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে যানজট সৃষ্টি হয় সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত, এই সময়টাকে আমরা অর্ধেক তথা ৬ ঘন্টা ১০ মিনিট ধরতে পারি। এই সময়টাতে অন্যান্য যানবাহন হতে যে পরিমাণ জ্বালানি তেল, গ্যাস সময় অপচয় হয়ে থাকে তা একটি দেশের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে কতটা অন্তরায় তা সরকারের জানা থাকার কথা। তাই আমার পরামর্শ মোতাবেক যদি কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত বাইপাস রেলপথ অথবা উড়াল সেতু নির্মাণ করলে এই সমস্যা অনেকাংশে লাঘব হবে বলে আমি আশাবাদী। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ৬ নম্বর, জেল ও আদালত ভবন একই স্থানে স্থাপনের প্রস্তাব। ঢাকা শহরকে দুটি জোনে ভাগ করে জোন ১ কেরানীগঞ্জ জেলখানার পাশে আদালত ভবন স্থাপন করা, জোন ২ কাশিমপুর জেলখানার পাশে আদালত ভবন স্থাপন করা। ধরা যাক বারডেম হাসপাতাল আদালত আর পিজি হাসপাতাল জেলখানা। জেলখানা থেকে ওভারব্রিজ দিয়ে আসামিরা পায়ে হেঁটে আদালতে এসে হাজিরা দিবে। এক্ষেত্রে পুলিশ হেফাজতের ক্যারিং করে আসামিদেরকে আদালতে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না।
খ, নতুন আসামিদেরকে আদালতে উঠানোর পর জামিন আবেদন মঞ্জুর না হলে তারা আদালত থেকে পায়ে হেঁটে জেলে চলে যাবে। এতে করে অতিরিক্ত পুলিশ ও যানবাহনের প্রয়োজন হবে না। ঘ, জেলখানাকে দুই ভাগ করে বিচারিক কার্যক্রম আওতায় থাকা আসামিরা সাব জেলে থাকবে এবং সাজাপ্রাপ্ত আসামিরা জেলে থাকবে। প্রিয় সাংবাদিক ভাইরা, 7 নম্বর, ঢাকার চারদিকে 100 কিলোমিটার ট্রেন চালু করা। ঢাকা শহর থেকে যানজট ও মানুষের চাপ কমানোর জন্য ঢাকার নিকটবর্তী জেলা শহরগুলোতে সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা, যেমন ঢাকা কুমিল্লা রেল লাইন তৈরি করা, ঢাকা জাজিরা রেল লাইন আছে, ঢাকা টাঙ্গাইল রেল লাইন আছে, ঢাকা ভৈরব রেল লাইন আছে। সকাল 7টা এবং সকাল 7টা 30 মিনিট দুটি ট্রেন এই সকল জায়গাগুলো থেকে ছেড়ে আসবে ঢাকামুখী। এভাবে প্রয়োজন অনুযায়ী ঢাকা আসবে। এমনি করে প্রত্যেক স্থান থেকে দুটি দুটি করে ট্রেন ঢাকা শহরে ঢুকবে সকাল 9টার মধ্যে। একইভাবে ঢাকা থেকে অফিস আওয়ার শেষ করে দুটি ট্রেন পর পর পুনরায় ছেড়ে যাবে। এতে করে ঢাকা শহর থেকে কমপক্ষে 20% কর্মজীবী মানুষ নিজ এলাকা থেকে নিয়মিত যাতায়াত করে অফিস করবে। অতঃপর সাপ্তাহিক ছুটিতে তারা তাদের অনাবাদী জমিতে চাষাবাদে মনোযোগী হবে। ফলে কৃষি সম্প্রসারণে বিশাল বিপ্লব ঘটবে। 8 নম্বর, ফুটপাত দখলমুক্ত করার প্রস্তাব। ফুটপাত দখলমুক্ত হকার পুনর্বাসন করা, যেমন ফুটপাত জনগণের সম্পদ, ফুটপাত জনগণের চলাফেরা করবে, আর হকারদেরকে ফুটপাতে না বসাইয়া হলিডে মার্কেট চালু করা। ঢাকাকে 7টি জোনে ভাগ করে যে এলাকায় মার্কেট বন্ধ থাকবে সেদিন সে স্থানে হলিডে মার্কেট ওই এলাকায় উন্মুক্ত স্থানে করার ব্যবস্থা করা। 9 নাম্বার, ট্রাফিক ব্যবস্থাকে সহকারী কমিশনার পর্যন্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা এবং কনস্টেবলদেরকে এসআই ট্রেনিং করাবে, প্রয়োজনে বুয়েটের মাধ্যমে সহযোগিতা নেওয়া। খ, গাড়ির ড্রাইভার, সিএনজি ড্রাইভার, রিক্সার ড্রাইভার ও বাইক চালকদের অন্তত মাসে একবার ট্রাফিক দিক নির্দেশনা ট্রেনিং করাবে, রাস্তায় কে কোন লাইনে গাড়ি চালাবে এবং প্রচার মাধ্যমের মাধ্যমে সচেতন করবে। এতে করে সড়কে শৃঙ্খলা আসবে, যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। 10 নাম্বার, নগর পরিবহন চালু করা। ঢাকা 2 সিটি কর্পোরেশনের মাধ্যমে নগর ঢাকার দুটি কর্পোরেশনের মাধ্যমে নগর পরিবহন চালু করা। ১. নন এসি গাড়ি, ২. এসি গাড়ি। নন এসি গাড়ির ভাড়া ৫ টাকা থেকে সর্বোচ্চ ২০ টাকা, অর্থাৎ ভর্তুকি দেওয়া হবে। আর এসি গাড়ি থেকে যে পরিমাণ লাভ আসবে তা নন এসিতে ভর্তুকি দিবে। এই সুবিধা সাধারণ মানুষ ভোগ করবে। নগর পরিবহন চালু করলে প্রতিযোগিতা হবে না, প্রতিযোগিতার কারণে রাস্তার যানজট ও বিশৃঙ্খলা হবে না। এতে করে মানুষ নাগরিক সুবিধা অধিকার ভোগ করবে, সড়কের শৃঙ্খলা ফিরে আসবে ও রাস্তার যানজট ও ট্রাফিকের উন্নতি হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ১১ নম্বর যদিও যানজট বিষয় রিলেটেড না, তবুও একটু বলতে হয়। ১১ নম্বরে জাতীয় স্বার্থে গাড়িতে গ্যাস দেওয়া বন্ধ করা। সিএনজি ছাড়া অন্য কোনো গাড়িতে যেন গ্যাস না দেওয়া হয়। গাড়িতে গ্যাস না দিয়ে যে সকল রপ্তানিমুখী শিল্প ফ্যাক্টরিতে গ্যাসের অভাবে উৎপাদনে বিঘ্ন ঘটেছে, সে সকল ফ্যাক্টরিগুলোকে এই অতিরিক্ত গ্যাসকে সংযোজন করে উৎপাদন সচল করে সম্প্রসারণ করা। এতে করে আমাদের শিল্প ফ্যাক্টরিগুলো বেঁচে যাবে, উৎপাদন বাড়বে এবং আমাদের রেমিটেন্স প্রবাহ বেড়ে যাবে, দেশ ও জাতির উন্নতি হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি যে প্রস্তাবগুলো উপস্থাপন করছি শুধু তাই নয়, যদি সরকার আমাকে সুযোগ ও সহযোগিতা করে তাহলে বাস্তবায়ন করে নগরবাসীকে যানজট মুক্ত ঢাকা শহর উপহার দেব। উপরোক্ত বিষয়ে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার প্রস্তাবগুলো বিচার বিশ্লেষণ করে প্রচার করার জন্য বিনীত অনুরোধ করছি। সবশেষ, নতুন প্রজন্মের নতুন দেশ, তারুণের রক্তে দিয়ে স্বাধীন করেছে বাংলাদেশ। আমরা সবাই মিলে গড়ব দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ।
এবং সভাপতি, ধন্যবাদ সবজনাকে। আপনাদের এই বক্তব্যের উপর যদি কোনো প্রশ্ন থাকে, আরো কিছু বোঝার বাকি থাকে, আপনি প্রশ্ন করেন, উত্তর দিবেন উনি।
ইয়ে থাকে ব্যাখ্যা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ৬ নম্বরে আমি ডক্টর আসিফ নজরুল সাহেবের সাথে ২০১০ সালে আমার একটা মডেল আছে আদালত এবং ইয়ের, এই যে আমি যে আদালত এবং জেলখানাকে দুই ভাগে বিভক্ত করার কথা, এই ডিজাইনটা আমি আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে আমি সরাসরি দেখাইছি এবং এই বিষয় ২০১০ সালে কথা বলছিলাম। এটার বিষয়ে যদি আপনার কোনো তথ্য জানতে চান আমি ব্যাখ্যা দিতে পারবো।
আপনাকে প্রশ্ন করি, ঢাকা শহরের যানজট নিরসন প্রকল্প ১১টি প্রস্তাব।
জি,
আপনি আজকে যে সংবাদ সম্মেলন করতে আসছেন এখানে, আপনি লিখছিলেন যে ঢাকা শহর যেসব রাস্তাগুলো বাইপাস এবং সেসব যানজটের মাননীয় প্রধান উপদেষ্টাকে আপনি আকর্ষণ করেছেন।
আপনি দেখেন, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আপনি লক্ষ্য করেন, আপনারা সবাই অভিজ্ঞতা সম্পন্ন লোক এবং জ্ঞানী। আপনাকে আমাদের ঢাকা শহর জিপিও মোড় থেকে যদি আমরা উত্তর এবং গাজীপুরের দিকে রওনা করি, আমরা প্রথমে তিনটা রাস্তা পাবো। একটা ফার্ম গেট হইয়া মহাখালী যাবে, আরেকটা মগবাজার হইয়া মহাখালী দিয়ে ওইখানে যায়, কিন্তু একটা হয়ে যায় দুইটা রাস্তা। আরেকটা রাস্তা এই মালিবাগ হয়ে এই বাড্ডা হয়ে ইয়েতে ওই হ্যাঁ কুড়িল বিশ্ব রোড, ওখানে গিয়ে তিনটা রাস্তা এক হয়ে যায়। আমার প্রশ্ন, আমরা আন্তর্জাতিক একটা এয়ারপোর্ট, এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গার জন্য এই সমস্ত গাড়িগুলো একই রাস্তায় যায়, ওখানে যানজটের অবস্থা সৃষ্টি করে। আমার এখানের প্রস্তাব হলো তিনটা রাস্তা যদি আমাদের বিকল্প, অর্থাৎ ঢাকা শহরের চারিদিকে ঠিক এই মডেলের মধ্যে যদি করা হয়, তাতে কি হবে, কেউ পানির লাইন দিয়ে যাবে ওয়াটার বাস দিয়ে, কেউ রিং রোড উঠবে, কেউ ট্রাম রোড। এই যে দেখেন 2010 সালে আমি সংবাদ সম্মেলন করে একই প্রস্তাব দিয়েছিলাম, যদিও মেট্রো রেল হয়েছে, মেট্রো রেল আমাদের উপকার হয়েছে, কিন্তু মেট্রো রেল থেকে গুরুত্বপূর্ণ হলো এই রিং রোডটা যদি তৈরি করা হয়। রিং রোডের উপকার কি, সারাদিন ট্রাম চলবে, আর ওখানে মানুষ ঢাকা শহরের ভিতরে দিয়ে না গিয়ে বাইরে দিয়ে, অর্থাৎ বাইরের থেকে যায় তারা, যেমন এয়ারপোর্ট, গাজীপুর যেখানে যাইতে চায়, যা ওই যে রূপগঞ্জ, কাঁচপুর, এই সড়কটা তারা ব্যবহার করলে তাহলে আমরা তিনটা রোড এট এ টাইম ঢাকা শহরের ভিতরে না যায় বাইরের থেকে পাচ্ছি।
এই যে আমার দিলেন, আমি কাজ করলাম, ওইরকম একটা ক্ষত হওয়ার মতন বাড়ি খাওয়ার মতন সিচুয়েশন আছে?
তাহলে আপনার এই প্রশ্নের উত্তর আমি বলবো যে এই তিনটা রোড যদি করা হয়, ঢাকা শহর থেকে এখানে অন্তত 15% যানজট কমবে বলে আমি আশাবাদী। পাশাপাশি আমাদের দূরপাল্লার গাড়ি কেন ঢাকা শহরের ভিতরে থাকে, তাদেরকে কি আমরা ঢাকা শহরে দূরপাল্লার গাড়ির কারণে আমাদের এই যে সাংবাদিক থেকে শুরু করে আমাদের এই সচিবালয়, ব্যাংক, সমস্ত লোকগুলো প্রতিবন্ধকতার সৃষ্টি হয় শুধুমাত্র বড় বড় গাড়িগুলোর কারণে, বাসের কারণে।
আপনি যে নিয়ে আসেন ওইরকম ক্ষত হওয়ার মতন আপনি আইতে পারে ওয়ার্ডে বাড়ি লাগতে পারে, আপনি সড়কটা কি কতখানি ডাববেন? এই ওইটার উপর দিয়ে কিছু কিছু নাই আছে,
তো দূরপাল্লার কোনো গাড়ি ঢাকা শহরের ভিতরে যদি না ঢুকে, তাহলে ওই তিনটা রুট করলে, রিং রুট করলে দূরপাল্লার গাড়ি ঢাকা বাইপাস করে সে চলে যাবে। এটা হলো আপনার প্রশ্ন উত্তর, তাই না?
পইরে গেলেও হবে না, হেড যাইব সবার আগে, এই হেনে ভাঙবে, এইগুলো ভাঙবে আগে।
ইসহাক দুলাল ভাই, আপনি যে 11টি প্রস্তাবনা দিয়েছেন এর ভিতরে তো ট্রাক টার্মিনালের কথা কিছু বলেননি।
না, ট্রাকটা আমি আপাতত চিন্তা করি না, যেহেতু আমি উল্লেখ করছি যে বাসের কারণে সমস্যা হয়। ট্রাক তো রাতে 10টার আগে ঢুকে না,
যানজট নিরসন যেহেতু
যানজট নিরসন করবে তো ট্রাক টার্মিনালগুলি তো বেশি যানজট করে।
মেন ভূমিকা।
তারা 10টার পরে ঢুকে, যেহেতু 8টার পরে না, আমাদের দিনের 8টার পরে, রাত্রে 8টার পরে ওই যানজটটা আমাদের পাবলিকের কোনো ইয়েতে আসে না।
10টার পরে না, ট্রাক টার্মিনালগুলি যে রয়েছে ঢাকা শহরে। আপনি আর একটা কথা বলছেন যে নগর পরিবহন ইতিপূর্বে চালু হয়েছে, নগর পরিবহন তা ফেল করছে, এ সম্পর্কে আপনার মতামত কি দেবেন?
ওই নগর পরিবহন আর এই নগর পরিবহন এক না। আপনি লক্ষ্য করেন প্রত্যেকটা রাস্তার মোড়ে, আমার কাছে দুইটা পত্রিকা আছে, আমি দেখলাম ওনারা লিখছে আঁকা বাঁকা করে রাস্তায় ব্যারিকেড সৃষ্টি করছে গাড়ি। এ দেখেন, আঁকা বাঁকা করে রাস্তায় ব্যারিকেড সৃষ্টি করছে গাড়ি। কেন ওরা ব্যারিকেড সৃষ্টি করে? ওরা বিভিন্ন কোম্পানির গাড়ি, কে কার আগে যাবে, কে কাকে প্রতিবন্ধকতা করবে। আপনি যখন সরকারিভাবে নগর পরিবহন চালু হবে, তাহলে তো আর তারা প্রতিযোগিতার প্রয়োজন হবে না। এমনও দেখা গেছে রাস্তায় সিগন্যাল ছাড়ার পরে গাড়ি রাস্তার সিগন্যালে দাঁড়ায় আছে অতিরিক্ত প্যাসেঞ্জারের জন্য, এবং এক পর্যায়ে প্যাসেঞ্জার এবং গাড়ির ড্রাইভার দুইজনের মারামারি লেগে যায়, গাড়ি দাঁড়াইলো কেন? এক্ষেত্রে আমার প্রস্তাব হলো, নগর পরিবহন যদি সরকার কন্ট্রোল করে দুই সিটি কর্পোরেশন, তাহলে আপনার এই যে তারা ঠেকবাজি করতেছে আমাদের সাথে, যারা এই যে শহরের ভিতরে আপনাদেরকে আমাদেরকে যারা কষ্ট দিচ্ছে, এই কষ্ট থেকে লাঘব পাবে। যদি সরকার যানজট মুক্ত করতে চায়, এর বিকল্প আপনাদের কাছে আমার প্রশ্ন কি আছে আপনারা বলেন। নগর পরিবহন চালু হলে এই সুবিধাটা নগরবাসী ভোগ করবে এবং সড়কের শৃঙ্খলা ফিরবে, প্রতিযোগিতা হবে না, ট্রাফিকে জরিমানা করার জন্য গাড়ি দাঁড়া করাবে না, অনেক কিছু থেকে এখান থেকে মুক্তি পাবে নগরবাসী।
আমার একটা প্রশ্ন ছিল, আমি দৈনিক বিজনেস টাইম থেকে পলাশ বলছি।
জি
এই রাত ৮টার পর থেকেই সুরিটোলা থেকে আপনার মালিটোলা পর্যন্ত আপনার ট্রান্সপোর্টের যে গাড়িগুলো পুরোটা রোডই আপনার অবৈধভাবে দখল করে রেখে দেয়, একটা গাড়ি রাখে না, পরপর দুইটা তিনটা গাড়িও রাখে।
জি
তো এখান থেকে রাত ৯টার পরেই যদি আপনি গুলিস্তান থেকে আপনার তাঁতীবাজার যেতে হয়, আপনার লাগবে প্রায় ১ ঘন্টা সময়।
জি
গাড়িগুলো পুরোই থেমে থাকে ওদের জ্বালায় আমরা তো সবাই নগরবাসী কষ্ট পাচ্ছি। এই বিষয়ে আপনাদের কি কি আপনাদের চিন্তা ভাবনা রয়েছে?
ঢাকা শহরের যানজট নিরসনকল্পে ১১ দফা
আপনার প্রশ্নের জন্য thank you. আপনি উল্লেখ লক্ষ্য করেন, নগর পরিবহন আর দূরপাল্লার গাড়ি যখন শহরে ঢুকবে না, রিং রোড এবং ওই যে ট্রাম রোড আর ওয়াটার বাস, এগুলো চালু হলে তো আপনার শহরের ভিতর তো জ্যাম এমনি থাকবে না।
দুলাল এ সংবাদ সম্মেলন।
না না, আমার প্রশ্নটা উত্তর আমি পাইনি। আমার প্রশ্নটা হলো সুরিটোলা থেকে আপনার এই মালিটোলা পর্যন্ত আপনার ট্রান্সপোর্টের যেই ট্রাকগুলি, বড় বড় ট্রাকগুলো ৮টার পর থেকে রোডের মধ্যে বেহাল অবস্থা, এবং মেন রোডের মধ্যে একটা গাড়ি না, পরপর দুইটা গাড়িও রেখে দেয়, পাশে থাকি সামান্য একটু জায়গা থাকে, এখান দিয়ে একটা বাস কোনো
আবার বলেন। হুম জি। মাননীয় প্রধান উপদেষ্টা যানজটের জন্য আহ্বান করছেন, ওই আহ্বানের পরিপ্রেক্ষিতে আমি আজকের সংবাদ সম্মেলন, আমি কোনো কোম্পানিও না, আমি কোনো ব্যবসায়ী না, আমি জাস্ট সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর ওয়াস্তে করছি, যাতে আমাদের নগরবাসীর কোনো উপকারে আসতে পারে কিনা।
না না না।
আপনাকে আমার যে প্রশ্নটা সেটা হলো, নগর পরিবহন যখন চালু করবেন, আপনি ফুটপাতের যে বিষয়টা, ফুটপাতে যখন আপনি হকার বসাবেন তাকে বিদ্যুৎ দেওয়া লাগে, এটা অবৈধ। তাকে একটা ওই টেবিল দিবেন, ওই টেবিলে ছাড়া যাবে, ওটা অবৈধ। সমস্ত অবৈধ সূত্রপাত ঘটে শুধু।
মাত্র হকারের কারণ। তাহলে আপনি যদি হকার মুক্তই করে দেন, তাদেরকে হলিডে মার্কেটে করেন, তাহলে আপনি আপনার ফুটপাতে হাঁটেন। আপনি এখন তো আপনারা অনেক সাংবাদিক আছেন এখানে, একজন সাংবাদিক বলেন, আপনারা তো প্রভাবশালী যে একজন সাংবাদিক আপনার ফুটপাতে হাঁটতে পারেন, পারেন না, বরঞ্চ চাপ সৃষ্টি করলে আপনাদেরকে উল্টা মাইর দিবে। তো ওরাই শক্তি পায় কোথায়? এই জন্য আজকের সংবাদ সম্মেলনে আমার প্রস্তাব, আমাদের এই মুহূর্তে যে সরকারের একটা নিরপেক্ষতা আছে, সেই নিরপেক্ষতা আপনারা ওটাকে উপস্থাপন করেন। আশা করি আমরা ফুটপাত থেকে আমাদের ফুটপাত আমরা দখলমুক্ত করব।
প্রয়োজন।
Thank you.
ধন্যবাদ।